Hello friends, welcome back to my channel. আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। আজকে যে রিপেয়ারিংটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে ডিসপ্লে কিভাবে রিপেয়ারিং করতে হয়। অর্থাৎ একটা এখানে আমার কাছে একটা ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লেটা কেটে যাচ্ছে, অর্থাৎ এখানে যে সেকেন্ড ডিসপ্লেটা আছে এই সেকেন্ড ডিসপ্লেটা কাটা আছে। আর এই কাটা ডিসপ্লেটাকে কিভাবে আমি রিপেয়ারিং করব সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এখানে আমি মেশিনটাকে অন করেছি। এখানে অন করার পরে দেখতেই পাচ্ছ যে এখানে যে সেকেন্ড ডিসপ্লেটা আছে, অর্থাৎ সেকেন্ড যে ডিজিটটা আছে সেই সেকেন্ড ডিজিটটা কাটা আছে। আর এই কাটা ডিজিটটাকেই আমি আজকে কিভাবে রিপেয়ারিং করব সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেল নতুন বা এই ভিডিওটা প্রথম দেখছো, আমার আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি এখান থেকে অনেক কিছু জানতেও শিখতে পারবে। তাহলে চলো ভিডিওটা আমি শুরু করছি, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো যে আমি এইটা কিভাবে রিপেয়ারিং করছি। ওয়েট মেশিনের এই প্রবলেমটা কিন্তু খুবই কমন প্রবলেম, অর্থাৎ তোমরা যারা ওয়েট মেশিনের সঙ্গে যুক্ত আছো বা ওয়েট মেশিন নিয়ে কাজ করছো বা যেসব কাস্টমার এই প্রবলেম এই ওয়েট মেশিন ব্যবহার করছে তারা কিন্তু এই প্রবলেমটা অবশ্যই ফেস করবে। সুতরাং তোমরা দেখো যে আমি কিভাবে এই কাজটা করছি আর সুন্দরভাবে এর যে প্রবলেমটা আছে সেটা সলভ করছি। এই ডিসপ্লেটা রিপেয়ারিং করতে গেলে সবার আগে আমাকে জেনে নিতে হবে যে এখানে কমন অ্যানোড আছে না কমন ক্যাথোড আছে, অর্থাৎ এর যে সেগমেন্টগুলো আছে কমন অ্যানোড আছে না কমন ক্যাথোড আছে। আমরা উপর দিকে নর্মালি যেটা যেভাবে চিনতে পারি যে কমন অ্যানোড কীভাবে চেনা যায়, এখানে কিন্তু সি এ বলে লেখা রয়েছে। এখানে সি এ মানে হচ্ছে কমন অ্যানোড। এর জন্যই আমরা এখান থেকে বুঝতে পারছি যে এখানে অ্যানোড লাগানো আছে। আর তোমরা যদি জানতে চাও যে কমন অ্যানোড আর কমন ক্যাথোড কীভাবে চিনবে, তাহলে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো যে কমন ক্যাথোড আর কমন অ্যানোড কীভাবে চেনা যায়, তার লিঙ্কটা আমি দিয়ে দেবো। তোমরা যদি চাও তো সেখান থেকে একবার দেখে নিতে পারো যে কমন অ্যানোড আর কমন ক্যাথোড কীভাবে চেনা যায়। তাহলে এই হচ্ছে এর যে সোল্ডারিং সাইড, এই সোল্ডারিং সাইড এখানে তিনভাবে এই যে সেগমেন্টটা আছে এই সেগমেন্টটা তোলা যায়। একটা হচ্ছে সোল্ডারিং পাম্পের সাহায্যে, একটা সোল্ডারিং ওয়্যারের সাহায্যে, আরেকটা হচ্ছে সোল্ডারের সাহায্যে। তাহলে আমি আজকে সোল্ডারের সাহায্যে কীভাবে এটা সেগমেন্টটা তুলতে হবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এর আগে আমি সোল্ডারিং পাম্পের সাহায্যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে সেগমেন্ট তুলতে হয়। আজকে আমি সোল্ডার দিয়ে কীভাবে সেগমেন্টগুলো তুলতে হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তাহলে প্রথমে আমাকে একটা সোল্ডার আয়রন নিতে হবে আর সোল্ডার নিতে হবে। এই সোল্ডার দিয়ে এর যে পিনগুলো রয়েছে, অর্থাৎ সেকেন্ড ডিসপ্লে, অর্থাৎ পাঁচটা পিন আমাকে ছেড়ে ছয় নম্বর পিন থেকে দশ নম্বর পিন পর্যন্ত আমাকে এখানে সোল্ডারটা লাগিয়ে দিতে হবে। এখানে আমি সোল্ডারটাকে লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ ছয় নম্বর পিন থেকে দশ নম্বর পিন পর্যন্ত আমি সোল্ডার উপরে আর নিচে দুদিকেই আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে ওটাকে ভরাট করে দেবো। যে পিনগুলো পরপর লেগে রয়েছে সেই পিনগুলো পুরোপুরি আমি ভরাট করে দেবো। ভরাট উপরে আর নিচে দুদিকেই ভরাট করে দেবো। তারপরে একটা স্ক্রুড্রাইভার নেবো। স্ক্রুড্রাইভার নিয়ে এই যে সেগমেন্টটা আছে, সেগমেন্টে যে নিচের পোর্শানটা আছে, নিচের পোর্শানে দুই দিক থেকে চাপ দেবো। চাপ দেওয়ার পরে আর উপর থেকে এই সোল্ডার এই আয়রন দিয়ে হিট দেবো। হিট দিলে নিচ থেকে প্রেস করলে এটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। আমি এখানে প্রতিটা পিনের মধ্যে সোল্ডার ধরিয়ে দিয়েছি। এরপর একটা স্ক্রুড্রাইভার নেবো। স্ক্রুড্রাইভার নিয়ে এর উপর দিয়ে আস্তে আস্তে হিট দেবো আর নিচ থেকে ওটাকে প্রেস করব। বন্ধুরা, তোমরা যখন এই কাজটা করবে তখন কিন্তু অবশ্যই খুব সাবধানের সাথে করবে, কেননা যদি একটা ট্র্যাক কেটে যায় তখন কিন্তু যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে একটা ট্র্যাক কেটে গেলে বাকি যে পরের ডিসপ্লেগুলো আছে সেই ডিসপ্লেগুলো কিন্তু জ্বলবে না। সুতরাং এইটা সবসময় মাথায় রাখতে হবে যে যখনই এই কাজটা করবে ট্র্যাক যেন না কাটে। এইটা খুব সাবধানে কিন্তু তোমাদেরকে করতে হবে, কোনো তাড়াহুড়ো কিন্তু করলে চলবে না। সুতরাং এই কাজটা খুবই আস্তে আস্তে ধরে ধরে করতে হবে। কাজটা খুব কঠিন কাজ নয়, কিন্তু আবার ইজিও নয়। সুতরাং এই কাজটা খুব সাবধানের সাথে করতে হবে। তোমরা দেখো কোনো কঠিন নয় কাজটা, খুব সুন্দরভাবে এই জিনিসটা হয়ে যায়। উপর থেকে আস্তে আস্তে হিট দিলে আর নিচ থেকে প্রেস করলে এটা খুব সুন্দরভাবে বেরিয়ে চলে আসে। দেখতেই পারছো যে আমি এক সাইড এখানে তুলে দিয়েছি, এক সাইড এখান থেকে বেরিয়ে এসছে। এবার আরেক সাইড রয়েছে, এই আরেক সাইডটাও আমি প্রেস করব। প্রেস করে উপর থেকে হিট দেবো, হিট দিলে এটা বেরিয়ে চলে আসবে। এ পাশটাও আমি হিট দিচ্ছি, আস্তে আস্তে এখানে প্রতিটা পিনের মধ্যে হিটটা দিচ্ছি। আর উপারে পাশে যে পেছন দিকে যে স্ক্রুড্রাইভারটা রয়েছে, স্ক্রুড্রাইভারটা কিন্তু আমি প্রেস করছি আর এ পাশ থেকে হিট দিচ্ছি। দেখো এখানে আমার কিন্তু সুন্দরভাবে সেগমেন্টটা কিন্তু বেরিয়ে চলে আসলো, কোনো রকম সমস্যা এখানে হলো না। সুন্দর এখান থেকে সেগমেন্টটা আমার বেরিয়ে চলে এসছে। এরপর যে এর যে সেগমেন্টটা যেখানে বসানো ছিল, অর্থাৎ পাশ উপরে পাঁচটা নিচে পাঁচটা যে দশটা হোল রয়েছে, এই হোলগুলোকে আস্তে আস্তে করে এই আয়রন দিয়ে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করলে এই হোলগুলো ক্লিন হয়ে যাবে। ক্লিন হওয়ার পরে এখানে আবার যে নতুন যে সেগমেন্টটা আমি লাগাবো সেই সেগমেন্টটা এখানে সুন্দরভাবে বসে যাবে। তা আমি এখানে আস্তে আস্তে এই হোলগুলোকে ক্লিন করে দিচ্ছি।
এখানে আমার পাঁচটা পাঁচটা যে দশটা হোল রয়েছে এই হোলগুলো আমার ক্লিন করা হয়ে গেছে। এখানে আমার সুন্দর যে হোলটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। এবার আমি একটা নতুন সেগমেন্ট নেব, অর্থাৎ এই যে পুরনো সেগমেন্টটা রয়েছে এই সেগমেন্টটার জায়গায় আমি একটা নতুন সেগমেন্ট নেব। এখানে আমি নতুন সেগমেন্ট একটা নিয়েছি, দেখতেই পাচ্ছ যে একটা পুরনো সেগমেন্ট আছে, একটা নতুন সেগমেন্ট আছে। এই নতুন সেগমেন্টটাকেই আমি যে পুরনো সেগমেন্টটা যেখানে ছিল সেখানে আবার বসিয়ে দেব। এখানে কিন্তু দুটো সেগমেন্টের নাম্বার কিন্তু আলাদা আছে, কিন্তু এখানে সি এ কথাটা কিন্তু লেখা আছে, তার থেকে আমরা বুঝতে পারছি যে এখানে কিন্তু এটা কমন অ্যানোডই রয়েছে। তাহলে এই সেগমেন্টটাই আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আবার সোল্ডার করে দিচ্ছি। সোল্ডার করে তারপরে আবার দেখছি যে আমার যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সলভ হয়েছে কিনা। আমি এখানে সেগমেন্টটাকে বসিয়ে দিয়েছি। এবার এটাকে সোল্ডারের সাহায্যে, এখানে সোল্ডার সোল্ডার আয়রনের সাহায্যে এখানে সোল্ডার দিয়ে এটাকে ঝালাই করে দেবো। এখানে আমি যে পিনগুলো রয়েছে পাঁচটা পাঁচটা দশটা পিন যে রয়েছে এই দশটা পিন ভালো মতন এটাকে ঝালাই করে দিচ্ছি। তো বন্ধুরা আশা করছি নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পারছো জিনিসটা। জিনিসটা কিন্তু কোনো কঠিন কাজ নয়, বারবার আমি বলছি খুবই ইজি কাজ, কিন্তু কাজটা খুব ধীরে ধীরে করতে হবে, খুব ধরে ধরে করতে হবে, কোনো তাড়াহুড়ো করলে চলবে না। খুব সুন্দরভাবে জিনিসটাকে করতে হবে, খুব ক্লিনভাবে জিনিসটা করতে হবে। এখানে আমি সোল্ডার করে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে করে আমি পিনগুলোর থেকে যে বেশি এক্সট্রা যে সোল্ডার রয়েছে সেই সোল্ডারগুলোকে আমি ওখান থেকে ক্লিন করে দিচ্ছি। ক্লিন করে দিয়ে সুন্দর করে ওটাকে সেটিং করে দিচ্ছি। দেখতেই পারছো যে আমি কিভাবে জিনিসটা একটার পর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে করছি। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধাই হচ্ছে না। এখানে দেখতেই পাচ্ছ যে আমার সুন্দরভাবে এখানে সেটিং হয়ে গেছে। এরপর আমি ডিসপ্লেটাকে লাগাবো। ডিসপ্লের যে কানেক্ট ওয়্যার কানেক্ট ওয়্যার যে রয়েছে সেই ওয়্যারটাকে এখানে আমি ডিসপ্লে ওয়্যারটা এর সঙ্গে দিয়ে দেবো।
এখানে ডিসপ্লে ওয়্যারটাকে দিয়ে দিচ্ছি। এরপর আমি মেশিনটাকে চালিয়ে দেখে নিচ্ছি যে এখানে আমার ডিসপ্লেগুলো জ্বলছে কিনা। এখানে আমি ডিসপ্লেটা আবার চালাচ্ছি। এখানে কিন্তু আমার যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা কিন্তু আর নেই, অর্থাৎ যে সেকেন্ড ডিসপ্লে ডিজিটটা কাটা ছিল সেই ডিজিটটা কিন্তু আর এখন দেখা যাচ্ছে না। এখানে সুন্দরভাবে জ্বলছে, এখানে সুন্দরভাবে আমার ডিসপ্লেটা জ্বলছে, কোনো রকম আর সমস্যা নেই, দেখতেই পারছো তোমরা। তাহলে আমার যে কাজ, যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা কিন্তু এখন আর আমার নেই। আর এই হচ্ছে পুরনো সেগমেন্ট যেটা এখানে ছিল, সেটাকে কিন্তু আমি তুলে নিয়েছি। আমার কোনো আর সমস্যা নেই, আমার কাজটা পুরো সফল হয়েছে। তাহলে এই ছিল আজকে রিপেয়ারিং যা তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বা এই ভিডিওটা প্রথম দেখছো, আমার আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা আমার সাথে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি।